धागों से बांधा
কি করছিস রে শুভঙ্করিয়া?
एहसास दिल के रिश्ते का,
ও বুকলাকে বলছি টুকু মোড় যাব।
মোর তো আমও যাবো, চ। কি করতে যাবি?
আজকে rakhi bandhan বটে না, সেই রাখি আনতে।
আর বলিস না, সকালে আমার বিড়িটা হাঙ্কে জ্বালাই মারছে, বলছে যা বাবা যা, মোড়ে হাঙ্কে রাখি এনে দিবি, দাদাকে পড়াতে হবে না। দমে কেলেঙ্কারি করে রেছে আমার মাথাটাকে, কি বলবিস তুই?
হ্যাঁ বলবে কে, আজকে rakhi bandhan বটে না, সবাই রাখি পরাছে।
আগে এই পাড়া গাঁয়ে এইসব ছিল না, জন্মদিন পালন মৃত্যুদিন পালন এইটা সেটা হামক কিছু ফানলা চলে আইলো। কি করবি, শুধু পয়সা খরচ করা আছে।
কি করবি বল, যেমন আসবে সেরকম করে যেতে হবে।
হ্যাঁ সেটাও বটে। চ চ মোড় দিকে ঘুরে আসবি, চ। বুকলা মনে জানা আসবে।
দাঁড়া, সাইকেলটা আমি নিয়ে আসছি। না থলিটা দাও।
জেঠু কোথায় যাচ্ছিস?
কোথাও নাই, তুই ঘরে যা।
রাখি বাঁধতে যাচ্ছি, দিদি ঘর যাবি নাকি?
হেট শালা, সুকুম থাক না।
জেঠু আমিও যাবো।
কোথায় যাবি তুই? হ্যাঁ, কে আছে কথা তোর? বাপ নাই, মাই নাই, দিদি নাই, দাদা নাই, আর ইয়ার রাখি বাঁধবার শখ ঢুকে গেছে।
বাবা, আমার দিদি মানে তো ইয়ারও দিদি, ইয়াকে নিয়েছ না?
হ্যাঁ খাই নিয়ে যাবে তোর দিদিটা ইয়ার দিদি কি করে হবে? অমন তো সবাই তাহলে ইয়ার সম্পর্ক হয়ে যাবে।
জেঠু আমিও যাবো।
হেট শালা, ইয়াকে ইয়া কথা কি করে নিয়ে যাবো? হ্যাঁ, অত বড় ঘরটাকে দেশের ঢংলা দেখছি না, খাতে দিছি পড়তে দিছি, এটাই না জাহাজের মতন বড় বড় স্বপ্ন দেখিস না।
এ মা, ছেলেটার সটা কত
হবে কে ইয়ার কে আছে? বাপ নমান, আমি খাওয়াচ্ছি, আমি পড়াচ্ছি, আমার মাথায় চাপবে না তো কার মাথায় চাপবে?
তোরাই একদমে কি?
তুই চুপচাপ খা, তুই তো আরো বেশি বলিস। ইয়াকে আমরা আমি কে আসবে? কে খাতে দিচ্ছি ইয়াকে? খাতে দিচ্ছি এটাও না, খাবার সময় তো দু থাল ছাড়া খাবি নাই, তুই তো কচিপে খাইয়ে দিবিস। হ্যাঁ, আর মাংস তরকারি এক কুটে দু কুটে হবাক নাই, এক বাটি চাই।
খাই খাই একদম ভুলে গেছিস তুই।
ইয়াকে কোনো মিষ্টি দোকান আর কাজ টাজ দেখে দাও না, ওদিকে কাজ করবে, ঘরটায় খাসে টাসে আর ঘুরিয়ে বলছে।
না যাবো জেঠু।
না যাবে কি খেচার খেচার করিস যাবার সময়? তুই জানিস না যাবার সময় খেচার খেচার করলে অমঙ্গল হয়? ওদিকে সোমবার খেলবি যা। আর তুমি ঠিকই বলেছ, ইয়াকে কোনো মিষ্টি দোকান আর ঢোকা দিতে হবে। যাওয়া খাবার দু তিন হাজার যত পয়সায় কে খাতা দিয়ে ধরবি কি আগে? তাহলে ইয়া তো ঢোড়াই বেরবে না। চল।
জেঠি আমি ঘরেই থাকবো।
ও থাকবি তো কে পারবে খাতে দিতে?
কি করছিস রে পিজা? এটা কি করছিস তুই?
কি বলবিস, ইয়া ধরে খাতেও দেয় নাই, কিছু নাই।
কে খাতে দেবে? ইয়ার বাপও নয় মায়ও নয়,
যা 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 ঘর দিকে যা, এটা থাকিস না, পোকা মাকড় বাইরে হবে।
জেঠুই কাজ করতে লেগে দিবে।
কাজ করতে লেগে দিবে। কোথায় লেগে দিবে কাজ করতে?
কাঁটাডির কোন দোকানে?
ইয়ে জেঠুটা না বেশি আরামই পড়ে।
জানি রে, ওইটা আমি আগেই জানি। ইয়াকে যে হোক করে ঘরে লাগিয়ে দিবে, জায়গা জমি না ওকে মারতে হবে না। কি বলবি, কোনো বললে আরো জ্বালা। যা যা যা, তুই ঘর দেখে যা, এত থাকি না বেকার পোকা মাকড় দিয়ে দিবি এতে দেখবি। ফেরে চ। আরে আয়।
আহা শ্বশুর পৌঁছিলে?
হ্যাঁ বাস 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 হয়েছে।
হ্যাঁ বসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বলি রং করা করলে? হ্যাঁ ঘর দুয়ার।
এই রং হইলো এক মাস প্যাক হইলো, আর বাথরুমটা এখন করছি।
আচ্ছা, তারপরে সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালোই আছি। তারপরে পিকুকে কই নিয়ে আবে?
আসতেছিল বাবা এলো।
ওই ছোট ছেলে বুঝছে একটু শরীরটা খারাপ হয়েছে, ওই জন্য নাই আনি উহাকে।
আমাদের ঠিকই করেছিল।
হ্যাঁ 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 বেটি আসেছি আসেছি।
ও বাবা আলি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চা কাটছে
কি কি করে জলদি করে করবি বেটি, আর পিকু বাবুকে আর যাই ডাক্তার ঘরে এখন লাগতে হবে।
চলো চলো পাইলে উপরটাই লাগবে বলে এসে করছ।
জলদি করো, শ্বশুরটা কথা যাবে।
আঙ্গুরি মার তাহলে আমি যাচ্ছি, শ্বশুরকে খাওয়ার দাওয়ার পাঠাবে, আর জামা প্যান্ট আনিয়ে দিয়েছি, আলমারিতে আছে, বলে দিয়ে দিবে।
হ্যাঁ যাও।
শ্বশুর আমি আসছি, একটু অফিসের মিটিং আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অত আবার প্রণাম হইতে না হবে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ যাও যাও।
ঠিক আছে আসছি। আর কি বলে খাবার দাবার খেয়ে যাবে।
হ্যাঁ আমি খাবো, যাও।
চল বাবা বাইরে দেবে।
হ্যাঁ
আর বাবু
আরে তা কি করছিস? তা যেটা কথা বসে আছে, চল কি যা।
জেসে ঘরে আমি আমার বিটিকে বিহা দি নাই বুঝলিস, সিধাই লিবি খাবার দাবার কেমন দিয়েছে।
পায়েস, মিষ্টি, পাঁপড়, মাছ, মাংস আর আচ্ছা রকমের চালের ভাত।
হ্যাঁ গো, জামাইটা ঘরে ছিল না নাই?
অত কাজয়া মানুষ কি ঘরে থাকে? ওই একটু দেখা হলো আর গেল। হ্যাঁ, আর ইয়া ওই কাঁটারি বাবু সোনার সাথে গল্প করে আলি আমি এই আর ব্যাপারে। ওই মাসে পনেরোশো করে দিবে, এক দিনে একবার রাতে একবার খাতে।
দিনে একবার খায় থাকতে পারবে?
কেন পারবে নাই? এত ছেলেরা কত খাবে, কোনো হাতি মারা নাকি? একবার খাওয়াই হবে না। অমনি কাঁদা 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 ঢংটা দেখাই না। ড্রেসটা কর জলদি, পৌঁছা দিব। অন্য ছেলে ঢুকে গেলে সেটা হবে না। খালি ঘরে খাবো দাবো আর ঘুমাবো, ওই করলে তো হবে নাই।
আজকে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ আজকেই বলেছে। আর যদি পালান দিয়েছিস না গরু তো ঠেকা তোর পেছু লাল করে দিব। কে খাতে দিতে পারবে কি আগে? আর ইয়ার মামা ঘরটা তো এমনি শালা ওটা লেগে পৌঁছালো রাখবে নাই, তারপর দিন ঘুরায় এনে ঢুকান দিবে। ইয়ার কে আছে? মাইনো বাপ আছে, ইয়াকে কে খাতে দিতে পারবে?
কি বলবে, দুপুরে সিনাতে গেলি আসে দেখছি না নিজেই বাটি নিয়ে আর ভাত খাচ্ছে।
বাবা বাবা, বিরাট সিয়ান সিয়ান হয়ে গেছে, হ্যাঁ বিরাট সিয়ান হয়ে গেছে। দিবা একটা দিবা, নিজে বাড়ি খাই নিয়েছিস। চাল আলু তুই মুহাই মুহাই দিতে থাকিস নাকি? হা করে খাবা খাবাই তাল আর খাবি। কি দেখছি না ঢংটা? খাতে দিলে তো একলে পাহাড়ে উঠে খাই দিবি তুই। লাও থালিটা, ইয়ার কথা নিয়ে আসছি আমি।
তাহলে কিছু বাজার করে নিয়েও আসবে।
হ্যাঁ আনবো, শালাকে রাখবা নাই ঘর।
দেখ পিকু দেখ, আমার দিদি আমাকে রাখি পরান নিয়েছে।
আমার দিদি নেই, নাই তো রঙ্ক পুরান দিত।
তোকে একটা মানে মানে আনিয়ে দিয়েছি, ওইটা তুই পরবি।
কি দিচ্ছি রে? এই বাবা বাবা, এইটা এইটা কোথায় বের? এইটা রাখিটা বাড়ি হয় তাই আর রাখি পড়া শালা চলবা জুইতে আর রাখি পড়বা। এদিকে চল লেগে ভাই, এদিকে আয়। ভারী রাখি পর হয়ে হয়ে গেছিস তুই। এদিকে আয়, কত কষ্ট করে খাতে ওই ওইটা এবার বুঝবি আয়।
ধনের গৌরবে দেহির গৌরবে, গুরু পদে ভক্তি যার নাই গো। ও।